আচ্ছা ধরো আমার বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, আমি এখনকার মতো থাকলাম না, তখনও কি আমার পাশে থাকবা?
কথা দিতে পারি থাকবো, তবে যদি বিশ্বাস না করো সেটা তো ভবিষ্যতই বলে দেবে কে তোমাকে বোঝে আর কে বাহানা খোঁজে।
লাশ, লাশ, লাশ। লোকালয়ে আবারও লাশ। কখনো ময়লার স্তূপে ফেলে রাখা লাশ, কখনো নদীতে, কখনো রাস্তায়।
ক্রাইম সিন থেকে সরাসরি বলছি, এটা কোনো সাধারণ খুন নয়। হয়তো একটা ঘোষণা, নয়তো একটা চ্যালেঞ্জ যা ছুড়ে দেওয়া হয়েছে পুরো সিস্টেমকে।
ক্যামেরাটা বন্ধ।
একটার পর একটা লাশ পাওয়া যাচ্ছে। আমরা জানতে চাই পুলিশ আমাদের কি বলতে চায়।
আমরা খুনির খুব কাছাকাছি চলে এসেছি। কিছু পাজল মিলাতে পারলেই আমরা এই মার্ডারের মোটিভটা জেনে যাব।
কিন্তু সেটা আর কতদিন পর? সিভিলিয়ান্সদের সেফটি কে দেবে? আমাদের লাইফটাও এক সময় আর সবার মতোই সিম্পল অ্যান্ড হ্যাপি ছিল। তবে হ্যাপিলি এভার আফটার বলে হয়তো রিয়েল লাইফে কিছু হয় না।
আপনারা এই জার্নালিজমের স্টুডেন্টরা না অলওয়েজ গম্ভীর আর সিরিয়াস থাকেন। আপনাদের লাইফে কি কোনো এন্টারটেনমেন্ট নাই?
হ্যাঁ আছে তো, এই যে তুমি।
মেঘে ঢাকা শহর জুড়ে তোমার ঘ্রাণ ভাসে, আমি খুঁজে ফিরি তোমার।
ভাই, হইছে কি তোমার ভাই?
জীবনটা অনেকটা চোরাবালির মতো, যত ছটফট করবে তত ডুবে যাবে।